পাকিস্তানকে কাবু করার ইচ্ছে ভারতের ভুলে যেতে হবে বলেছেন পাক পররাষ্ট্রমন্ত্রী। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মাহমুদ কোরাইশি বলেছেন, আমাদেরকে নিয়ন্ত্রণ বা কাবু করার কোনো ইচ্ছে যদি ভারতের থাকে তাহলে বিষয়টি তাদের ভুলে যেতে হবে। রোববার ইসলামাবাদে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি বলেন, পাকিস্তান একটি শান্তিবাদী দেশ, প্রতিবেশী দেশের সঙ্গে পাকিস্তান শান্তিপূর্ণ অবস্থানে থাকতে চায়। কিন্তু আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারত যে যুদ্ধের পরিবেশ তৈরি করতে চাইছে তা দ্রুত বন্ধ করতে হবে। কাশ্মীর ইস্যুতে চলমান পাক ভারত উত্তেজনার মধ্যে এই কথা বললেন পাক পররাষ্ট্রমন্ত্রী মাহমুদ কুরাইশি। বলেন, কাশ্মীর ইস্যুতে পুরো জাতি এক হয়েছে। পাকিস্তানের সেনার রাজনৈতিক দল, এমনকি শিশুরাও কাশ্মীরের স্বাধীনতার পক্ষে। ভারত যেন এদিকে তাকাবারও দুঃসাহস না করে। পুরো কাশ্মীর জুড়ে এখন ভীতিকর পরিস্থিতি বিরাজ করছে। ভারতীয় বাহিনী নিরীহ নাগরিকদের বিনা অপরাধে গ্রেফতার চালাচ্ছে। কাশ্মীরি জনগণের বাড়িঘরে লুটপাট করছে। কাশ্মীরের নতুন প্রজন্ম যে কোনো মূল্যে স্বাধীনতা অর্জন করবে জানিয়ে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, এদেরকে কোনোভাবে দমিয়ে রাখা যাবে না। রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য ভারতীয় জনতা পার্টি যুদ্ধ পরিস্থিতি তৈরি করতে চেষ্টা করেছে বলে অভিযোগ করেন মাহমুদ কুরাইশি। যুদ্ধ কোনো ভালো কাজ নয় মন্তব্য করে পাক পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমার জানা মতে সুস্থ চিন্তার বিবেকবান মানুষও ভারতে রয়েছে। ভারত সরকারকে তারা চিন্তা ভাবনা করে কাজ করার আহ্বান জানাবে বলে আমি মনে করি। প্রসঙ্গত, গত চোদ্দ ফেব্রুয়ারি জম্মু কাশ্মীরের পুলওয়ামা জেলায় সন্ত্রাসী হামলায় চল্লিশ জনের বেশি সিআরপিএফ জওয়ান নিহত হয়। জঙ্গি সংগঠন জৈশ মোহাম্মদ এই ঘটনায় দায় স্বীকার করার পরে ভারত জঙ্গি হামলার ইস্যুতে পাকিস্তানের উপর দায় চাপায়। যদিও ইমরান খান সহ পাকিস্তান এই হামলার দায় অস্বীকার করেছে। ভারত কোনো আক্রমণ চালালে তা প্রতিহত করার ঘোষণা দিয়েছে পাকিস্তান। এবার ভিন্ন প্রসঙ্গ, কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় ভারত ও পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষে নিহত চার। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বা লাইন অফ কন্ট্রোল বরাবর ভারত আর পাকিস্তানি বাহিনীর মধ্যে ব্যাপক গোলাগুলি হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। ভারতীয় গোলার আঘাতে পাকিস্তানের তিনজন নারী ও একটি শিশু মারা গেছে, আহত হয়েছে এগারো জন। অন্যদিকে পাকিস্তানি বাহিনীর ছোড়া গোলায় পাঁচজন ভারতীয় সৈনিকের আহত হওয়ার খবর এসেছে। মঙ্গলবার ভোররাতে পাকিস্তানের আকাশ সীমার প্রায় আশি কিলোমিটার ভেতরে ঢুকে বারোটি যুদ্ধ বিমান বোমা বর্ষণ করে জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদের একটি প্রশিক্ষণ শিবির ধ্বংস করে দিয়েছে বলে দাবি করেছে ভারত। ভারতীয় বিমান বাহিনী যে পাকিস্তানের আকাশসীমার ভেতরে ঢুকে পড়েছিল তা স্বীকার করলেও পাকিস্তানি বাহিনী জানিয়েছে তাদের বিমান বাহিনী পাল্টা ধাওয়া করলে জঙ্গলের উপরে বোমা ফেলে চলে যায় ভারতীয় বিমানগুলি। ওই ঘটনার পর থেকেই দুই দেশের নিয়ন্ত্রণ রেখার দুপাশে উত্তেজনা শুরু হয়। বেশ কয়েকটি সেক্টরে গোলাগুলি বিনিময় হয়েছে। পাকিস্তান থেকে বিবিসির সংবাদদাতারা জানাচ্ছেন, নিয়ন্ত্রণ রেখা বরাবর জরুরি অবস্থা ঘোষণা করেছে পাকিস্তান। ওই এলাকার বেসামরিক নাগরিকদের নিয়ন্ত্রণ রেখা থেকে দূরে থাকতে বলা হয়েছে।
নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি সব সরকারি স্কুল কলেজ বন্ধ করে দিয়েছে পাকিস্তান প্রশাসন। মঙ্গলবার সন্ধ্যা থেকে কোটলি সেক্টরে ভারতীয় বাহিনীর ছোড়া গোলায় চারজন নিহত হন। এছাড়াও রাওয়াকোট বাত্তর চাকুতে মেশিনগান থেকে গুলি চালিয়েছে ভারতীয় সেনাবাহিনী। তারা মর্টারও ছোড়ে বলে অভিযোগ করেছে পাকিস্তান। অন্যদিকে ভারতও অভিযোগ করেছে যে পাকিস্তান ওই নিয়ন্ত্রণ রেখা বরাবর সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে গুলি চালিয়েছে। ভারতীয় সেনাবাহিনী বলছে, কাশ্মীরের আকনুর নৌসেরা সেক্টরগুলিতে কোনো প্ররোচনা ছাড়াই সংঘর্ষ বিরতির চুক্তি ভেঙেছে পাকিস্তান। ভারতীয় সেনাও উপযুক্ত জবাব দিয়েছে। এইসব গোলা বিনিময়ের ঘটনায় এগারো জন ভারতীয় সৈন্য সদস্য আহত হয়েছে। তাদের সেনা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভারতের দিকেও পুঞ্চ এবং রাজৌরি জেলায় নিয়ন্ত্রণ রেখার পাঁচ কিলোমিটার পর্যন্ত এলাকায় সব স্কুল পরবর্তী নির্দেশ না দেওয়া অবধি বন্ধ করে দেওয়া হয়েছে। শ্রীনগর থেকে বিবিসি সংবাদদাতা জানাচ্ছেন, উত্তর কাশ্মীরের উরি সেক্টরে নিয়ন্ত্রণ রেখার দুদিক থেকে ব্যাপক গোলাগুলি চলার খবর পাওয়া যাচ্ছে। আবার সোফিয়ানে সন্দেহভাজন জৈশ ই মোহাম্মদ সদস্যদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর একটি এনকাউন্টার হয়েছে, যাতে দুজন জৈশ জঙ্গি মারা গেছেন। ভারতের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি পাকিস্তানের। পুলওয়ামা হামলার প্রক্রিয়ায় যে কোনো মুহূর্তে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে সেনা অভিযান চালাতে পারে ভারত, এ আতঙ্কে তটস্থ পাকিস্তান। পাক অধিকৃত কাশ্মীরের বাসিন্দাদের সতর্ক করে দিয়েছে ইসলামাবাদ। রাতে আলো বন্ধ করে রাখার পাশাপাশি মাটির তলায় বাংকার বানানোর নির্দেশও দিয়েছে পাক প্রশাসন। বালুচিস্তানের কোয়েটায় একটি হাসপাতালকে অতিরিক্ত চিকিৎসা সামগ্রী প্রস্তুত রাখতে চিঠি দিয়েছে পাকিস্তানের সেনা সদর দপ্তর। কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর অন্তত ছয়টি এলাকার প্রশাসনকে সম্ভাব্য ভারতীয় হামলার ব্যাপারে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। কাশ্মীর প্রশাসন এবং বেলুচিস্তানের মোতায়েন পাক সেনাবাহিনীর কাছে বৃহস্পতিবার প্রেরিত দুটি নির্দেশনামার বরাতে শুক্রবার এ খবর দিয়েছে টাইমস অব ইন্ডিয়া। ভারত হামলা চালালে তার পাল্টা জবাব দিতে পাকিস্তান সেনাবাহিনীকে পূর্ণ অনুমোদন দিয়েছেন প্রধানমন্ত্রী ইমরান খান। প্রতিক্রিয়ায় ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং বলেছেন, পাকিস্তান তৈরি থাকলে আমরাও সম্পূর্ণ প্রস্তুত। পাকিস্তানের কোয়েটা ক্যান্টনমেন্টের সদর দপ্তর কোয়েটা লজিস্টিক এরিয়া থেকে জিলানি হাসপাতালে একটি নির্দেশনামা পাঠানো হয়েছে। বিশ ফেব্রুয়ারি পাঠানো নির্দেশনামায় ভারতের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের সময় কিভাবে চিকিৎসা সহায়তা দেওয়া হবে সেই বিষয়ে পরিকল্পনা গ্রহণ করতে বলা হয়েছে। সিন্ধু এবং পাঞ্জাব অঞ্চল থেকে কোয়েটায় আহত সেনা এবং বেসামরিক মানুষদের বেলুচিস্তানে পাঠানো হতে পারে বলেও এতে উল্লেখ করা হয়। আরও বলা হয়, সামরিক হাসপাতালে বিছানা খালি না হওয়া পর্যন্ত বেসামরিক হাসপাতালে সেনাদের চিকিৎসা অব্যাহত থাকবে। বেসামরিক হাসপাতালগুলোর মোট বিছানার পঁচিশ শতাংশ সেনা সদস্যদের জন্য সংরক্ষিত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। একই নির্দেশ রয়েছে বেসরকারি হাসপাতালগুলোর জন্য। পাক নিয়ন্ত্রিত কাশ্মীরের বিমোভের নীলম ওয়ালকোট এই গ্রামগুলোতে নেওয়া হচ্ছে বিশেষ সতর্কতা। বাসিন্দাদের দল বেঁধে কোথাও না বেরোতে নির্দেশ দেওয়া হয়েছে। মাটিতে গর্ত বানিয়ে বাংকার তৈরি করতেও বলা হয়েছে বাসিন্দাদের। ভারতীয় অভিযানের সময় এই বাংকারের ভেতর লুকিয়ে পড়তে বলা হয়েছে।
একই সঙ্গে রাতে খুব প্রয়োজন না পড়লে আলো জ্বালাতেও নিষেধ করা হয়েছে। কোনো সন্দেহজনক গতিবিধি দেখলেই স্থানীয় প্রশাসনকে জানানোর নির্দেশ জারি করা হয়েছে। ভারতকে হুঁশিয়ারি দিয়ে রেখেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানও। ভারত যদি যুদ্ধের সূত্রপাত ঘটায় বা দুর্ঘটনাক্রমে হামলা চালায়, পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে সন্দেহাতীত ও ব্যাপকভাবে জবাব দেওয়ার অনুমোদন আগেভাগে দিয়ে রাখলেন তিনি। বৃহস্পতিবার ইমরান খান ন্যাশনাল সিকিউরিটি কমিটির বৈঠকের পর এক সরাসরি বিবৃতিতে এ অনুমোদন দেন। বিবৃতিতে বলা হয়, পাকিস্তান পুলওয়ামা হামলায় জড়িত নয়, কল্পনার ভিত্তিতে পাকিস্তানের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে। পাকিস্তানের যুদ্ধ প্রস্তুতির জবাবে আজতাক টেলিভিশনকে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের সেনাবাহিনীকে হামলার সমুচিত জবাব দেওয়ার অনুমোদন দিয়েছেন। বিশ্ব থেকে পাকিস্তান সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। পুলওয়ামা হামলার পর চীন ভারতের পক্ষ নিয়েছে। ইমরান খানের নাম উল্লেখ না করে তিনি বলেন, তার এটা মনে করার কোনো প্রয়োজন নয় যে আমরা যুদ্ধের জন্য প্রস্তুত নই। কাশ্মীরিদের হয়রানি বন্ধে এগারো রাজ্যকে নোটিশ সুপ্রিম কোর্টের।